ইয়া রাসূলুল্লাহ, ইন্নী আসমাউ মিনকা আহাদিসা কাসীরা, আপনার অনেক হাদিস আমি শুনি, ফানসাহু, সঙ্গে সঙ্গে ভুলে যাই, একটাও মনে থাকে না। আমার হুজুর বলে, মনে থাকে না? উবসুত রিদাআকা, এই আবু হুরায়রা, তোমার চাদর বিছাও। আবু হুরায়রা এমনি ভাবে চাদর বিছাইলেন। আমার হুজুর মুট মুট করে চাদরের মধ্যে কি দিলেন? কয়েকবার দেওয়ার পর বললেন, তোমার সিনার সঙ্গে লাগাও। হযরত আবু হুরায়রা বলেন, আমি কিছুই দেখলাম না। হুজুর মুট মুট করে আমার মধ্যে এইটার মধ্যে কি দিলেন কিচ্ছুই তো দেখলাম না। যেই মাত্র সিনার মধ্যে লাগাইলাম, এরপরের থেকে ফালাম আনসাউ ফালাম আনসাউ শাইআ, হুজুরের একটা হাদিসও আমি বলি না, সব আমার সিনার মধ্যে গেঁথে যায়। প্র্যাকটিক্যাল কথা। খোলেন বুখারী শরীফ, প্রথম পারা, প্রথম খণ্ড, 22 পৃষ্ঠা। আমার নবীর রহমত কেমনে বিলায় একটু দেখেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সপ্তম হিজরিতে মুসলমান, হুজুরের দরবারে থাকেন, আসহাবে সুফফা, মুসাফির খানা, পাইলে খান, না পাইলে মাটির মধ্যে পেট লাগিয়ে শুয়ে থাকেন। সারাদিন হুজুরের হাদিস শোনেন। একদিন শেখায়ত করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী আসমাউ মিনকা আহাদিসা কাসীরা। 22 পারা খোলেন বুখারী শরীফ, প্রথম পারা, 22 পৃষ্ঠা, হেফজুল ইলম। ইয়া রাসূলুল্লাহ, ইন্নী আসমাউ মিনকা আহাদিসা কাসীরা, আপনার অনেক হাদিস আমি শুনি, ফানসাহু, সঙ্গে সঙ্গে ভুলে যাই, একটাও মনে থাকে না। আমার হুজুর বলে, মনে থাকে না? উবসুত রিদাআকা, এই আবু হুরায়রা, তোমার চাদর বিছাও। আবু হুরায়রা এমনি ভাবে চাদর বিছাইলেন। আমার হুজুর মুট মুট করে চাদরের মধ্যে কি দিলেন? কয়েকবার দেওয়ার পর বললেন, তোমার সিনার সঙ্গে লাগাও। হযরত আবু হুরায়রা বলেন, আমি কিছুই দেখলাম না। হুজুর মুট মুট করে আমার মধ্যে এইটার মধ্যে কি দিলেন কিচ্ছুই তো দেখলাম না। যেই মাত্র সিনার মধ্যে লাগাইলাম, এরপরের থেকে ফালাম আনসাউ ফালাম আনসাউ শাইআ, হুজুরের একটা হাদিসও আমি বলি না, সব আমার সিনার মধ্যে গেঁথে যায়। ইমাম বুখারী এই অধ্যায়ের শিরোনাম রেখেছেন হেফজুল এলেম। হেফজুল এলেম, এলেম মুখস্থ করা, মেরিট, পাওয়ার অফ মেরিট, বলেন না সুবহানাল্লাহ। মেধা শক্তি, বাংলাতে বলা হয় মেধা শক্তি। মেধা শক্তি কি দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়? It is unseen thing, অদৃশ্য জিনিস। আমার দয়াল নবী অদৃশ্য রহমত, এলেম, হেফজ ক্ষমতা, মেধা শক্তি, মুখস্থ করার ক্ষমতা আমার দয়াল নবী মুট মুট করে যে দিলেন, তাহলে দেখা যায় আমার হুজুরের মুঠের মধ্যে মেধা শক্তিও আছে। আবু হুরায়রার।